সুপ্রিয় দর্শক, এটা একটি সুটাম দেহ, লাল টকটকে গরু, দেখতে সুন্দর, আগা পাচা সমান। আচ্ছা, একটা দাঁতে নাই।
দাঁতে না ভাই, না দাঁতে না।
আচ্ছা,
ওটা 16,000 দেন। হ্যাঁ, কত দিবেন? ব্যাগটি পেয়েছে নাই।
এখানে দেখি লাভের তথ্য না ক্ষতির সম্পর্কিত তথ্য। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি 60,000।
60,000। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই কৃষি সমাহার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আমরা বিভিন্ন হাট বাজার ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা গরু ছাগলের তথ্য আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। সে ধারাবাহিকতায় আজকে আমরা এই পাঙ্গাসী হাটে এসেছি। এই পাঙ্গাসী হাটে আজকের আপনাদের গরু ছাগলের দরদাম সম্পর্কে জানাবো। এই হাটটি প্রতি শনি ও মঙ্গলবার বসে এবং এটি সিরাজগঞ্জ শহরের রায়গঞ্জ উপজেলার হাট পাঙ্গাসীতে এই পাঙ্গাসী হাটটি অবস্থিত। এখানে গরু ছাগল আজকে উঠেছে এবং গরু ছাগল কি দামে, কত দামে কয় বিক্রয় হয়েছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, পুরো এই দৃশ্য দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন আমরা জানি এবং দেখি এবং জানার চেষ্টা করি, আপনারা জানুন এবং দেখুন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
ছাগল এই তিনটা নিয়ে আসছেন, আপনার কি পালিত
হ্যাঁ, 3 দিনই আছে। পালি।
ছাগল তিনটা কি যাচ্ছে?
দাঁতে না ভাই, না দাঁতে না।
একটা দাঁতে নাই। আচ্ছা,
ওটা 16,000 দেন। হ্যাঁ, কত দিবেন? ব্যাগটি পেয়েছে নাই। এ ভাই ব্যাগটি পেয়েছে।
এক একটি 16,000।
হ্যাঁ, কোন
আচ্ছা, কাস্টমার বা ক্রেতা দাম দেখছে এবং বলছে যে কত দামে চাচ্ছেন। তে কাস্টমার এরকম খালি ঘুরে যায় নাকি দাম বলে?
খালি ঘুরে যায়, দাম তো বলে না।
একজনও বলে নাই,
না বলে না, বলছে দুই তিনজন বলছে
দুজন কত বলছিল?
8,000 হয়ে গেছে।
তাহলে তো দাম অর্ধেক ডিফারেন্স।
হ্যাঁ, দাম হইতেছে
কত হলে বিক্রি আশাবাদী?
এই 35,000 দিয়ে দিলেন।
তিনটা। হ্যাঁ, মাশাআল্লাহ, তিনটা 35,000 টাকা। তা বিক্রি করুন। এই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো হয়েছে।
দাম কিরকম চলেছেন দুটা?
দাম চাই 24,000।
যাচ্ছে কি?
না দাঁতে নাই,
দাঁতে নাই। মাশাআল্লাহ, 24,000। কি জাতের ছাগল?
এটা করস।
ক্রস, দেশি ক্রস।
হ্যাঁ দেশি করস, দেশির মধ্যে করস।
কাস্টমার কি দাম চাইছে?
হ্যাঁ দাম কয় 17, 18, 17.5 এরকম দাম কয়।
17, 18।
কত বিক্রি করার আশেপাশে?
20 কয়া দিছি, 20 কয়া দিছি।
ছয় ছয়, তাহলে তো ভালোই।
হ্যাঁ, 20 হলে।
ছয় ছয় 10,000 করে, ঠিক আছে। 10,000 করে ছাগল নিয়ে যারা পালবো তারা তো ছাগল মানে অনুসারী খানে আলা অথবা খুব খায়, যে কোনো জিনিসই খায়।
হ্যাঁ, এটা খান আলা ভালো তো সব দিকে। হ্যাঁ, খুব। হ্যাঁ হ্যাঁ, ঘাস দেন, খ্যাট দেন, ঘাস দেন, ভাত দেন, ভুসি দেন, সব।
সুপ্রিয় দর্শক, দেখেন 12 মিশালি খাবার, সব খাবারই খায়। দেশি ক্রস জাতের সুন্দর এবং সুটাম দেহের ছোট্ট দুটি ছাগল, দেখতে শুনে 20,000 টাকা মাত্র দাম। আচ্ছা থাকুন, ভালো থাকুন। সুপ্রিয় দর্শক, কম বাজারে গরু বিক্রয় হয়েছে। এখন এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আমরা সেই কত দামে বিক্রি করলে সেই জিনিসটা আমরা জানি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
গরু এটা কি দাচ্ছা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। কত বিক্রি করলেন?
1,01,000 টাকা।
1,01,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার লাভ হলো কিরকম?
লাভ 5,000 টাকা।
লাভের সংখ্যা কম,
কমই তো,
বাজার আজকে কম।
বাজার মেলা কম,
দেখা যায় যে এখন বাজার কম হওয়ার কারণটা কি?
আমদানি বেশি, গ্রাহক কম,
মানুষের ক্রয় সামর্থ্য, ক্রেতার টাকা পয়সাও কম,
টাকা পয়সা সংকট একবারে, এই জন্য। আর খ্যারের দাম বেশি, খ্যারের মূল্য বেশি, খাবারের মূল্য বেশি, খাদ্যের দাম বেশি, ভুসির দাম বেশি।
কিন্তু
গরু পাইলে গৃহস্থ লাভ করতে পারতেছে না। আমগো থেকে কেমনে কিনে নিব কন?
বর্তমান প্রেক্ষাপটে গরু ব্যবসা লস।
লস, সম্পূর্ণ ব্যাপারীরই লস।
সুপ্রিয় দর্শক, যেখানেই যাচ্ছি শুধু লসই পাচ্ছি, লাভ কোথায় হবি সেই দৃশ্য খোঁজার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, লাল টুকটুকে কোরবানির সময় এইসব গরু মানুষের চাহিদা বেশি, পছন্দ করে বেশি, সেই রকম একটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই গরুটার বাজার দর কত যাচ্ছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এই যে গরুটা আপনি নিয়ে আসছেন, এই গরু কি আপনার পালের
না না না, আমাদের কেনা।
কেনা? কোথা থেকে ক্রয় করছিলেন?
এটা হলো আমবাড়ি হাট।
আমবাড়ি হাট, বিভিন্ন হাট থেকে ক্রয় করেন। তে দাম কিরম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 110।
1,10,000। কত হলে বিক্রির চিন্তা ভাবনা, কিংবা কাস্টমার কিরম দাম বলে?
ও না, দাম বলে 90, 85, তবে 95 নিচে বেচা যাবে না।
আচ্ছা, তাহলে একটা আইডিয়া হলো 95 নিচে যাচ্ছে কি?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, দাঁতও দুইটা, সুঠাম দেহের অধিকারী, দেখতেও সুন্দর, দামও মাত্র বেশি না, 95,000 টাকা।
কোরবানি বস্তু পারলে পারে তাও তো প্রায় 2 লাখের কাছে যাবো।
2 লাখ।
হুম
ভাড়া তো আর একটু দেওয়া লাগবে। ভালো মেশে
হুম হুম।
ভালো খারাপ মন্দ সবারই বয়ান হবে তো নাকি? ভালো থাকেন।
70-80 হাজার বেচা যাবে, 70-80 হাজার এই সময় কোরবানিতে আসার আপাতত 80-র নিচে হবো না এগুলো করে।
70-80 কোরবানি ঈদের সময়। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, যেখানে যাই ক্ষতি বা লোকসানের সম্মুখীন হয় সেই তথ্যই আমরা আজকে পাচ্ছি। এখানে দেখি লাভের তথ্য না ক্ষতির সম্মুখীন তথ্য। গরু কি এটা আপনার পালের?
হ্যাঁ, কিনছি
কিনছেন? দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা, মাশাআল্লাহ। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 80,
80। ক্রেতা কত বলছে?
70-এর নিচে,
80 হলে বেচা বিক্রি, 70-এর নিচে বলছে। সর্বশেষ বেচা বিক্রি কি চিন্তা ভাবনা করছেন?
75-এর নিচে বেচা যাবে না।
আজকের এই হাটে কাস্টমার বা ক্রেতা কিরকম দেখতেছেন?
ক্রেতা নাই, ক্রেতা নাই, বাজারের অবস্থা ভালো না।
বাজারের অবস্থা খুব খারাপ। সুপ্রিয় দর্শক, এখানেও বাজারের অবস্থা খুবই খারাপ, ক্রেতার সংখ্যা কম। সর্বশেষ 75,000 টাকা দাম ভেঙে দিয়েছে বলে বিক্রি করবেন। এই আশাবাদ ব্যক্ত রাখছি। ভালো থাকুন। সুপ্রিয় দর্শক, এটা একটি সুটাম দেহ, লাল টকটকে গরু, দেখতে সুন্দর, আগা পাচা সমান। কোরবানির সময় মানুষ এইসব গরু খোঁজে। দেখা যাচ্ছে এইসব গরু নিয়ে পারলেও ওরকম কোরবানির উপযোগী সেরা মানে সেরা গরুই হবে। তো এই গরুটার দাম আমরা জানি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কি আপনার পালিত না কেনা?
কেনা
কেনা। এটা যাচ্ছে কি?
দাঁতে নাই,
তাতে নাই। দাম কিরম চাচ্ছেন?
দাম চাচ্ছে 110,
1,10,000 টাকা। কাস্টমারের ক্রেতা কিরম বলছে?
90 92 এরকম বলে।
90 92। আসলাম দাম হলে 1,10,000, অনেক ডিফারেন্স। 1 লাখের নিচে তো মনে আসবেন না।
1 লাখ হলে দিয়ে দিন।
1 লাখ হলে মাশাল্লাহ, সই সই 1 লাখ টাকা হলে এই গরুটা বিক্রি করবেন। এবং খুব সুন্দর মানের এবং সেরা আগা পাছা সমান ছোটাম দেহের গরু। গরু তাপি না করলে গরুর হাটের বাজার হাটের মানানসই হয় না। সুপ্রিয় দর্শক, ছোট বাছুর সাইজের গরু যারা ক্রয় করে পালিত করবেন, পালবেন, সেই সাইজের গরু সুন্দর কালো সাইজের এবং গঠন গড়ন আমরা ভালোই দেখতে পাচ্ছি। আপনারা সম্ভবত এই ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দামটা জানি দেখি বাছুর গরুর দাম কত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই,
বাছুর কি আপনার পালিত?
আর পালেন না আমার কেনা।
আপনার কেনা? দাম কিরকম চাচ্ছেন?
দাম দিচ্ছি 60,000।
60,000। মাশাআল্লাহ। ক্রেতা কত বলে?
50 ভেঙ্গে এক 46 47 এবার।
কত হলে বিক্রির চিন্তা ভাবনা আছে?
বেচলাম না, 52 মান্ন বেচলাম না।
52 বেশি। বাজারে ক্রেতার সংখ্যা কিরকম?
ক্রেতা নাই, গায়ে কম আইছে,
খালি দেখতে দেখতে, খালি ঘুরতে আইসে।
দুবার নিকে আইছে খালি 50 টাকা 40
বাজারের অবস্থা খারাপ। দেখেন দুঃখে হাসতেছে, এরা দুঃখের হাসি যে বাজার অবস্থা এতই খারাপ, ক্রেতা নাই, শুধু দেখতে আসে ঘুরে চলে যায়। এখন দেখা যায় তিনি বিক্রি করতে পারবেন কিনা সেই চিন্তায় আছে।
আইসা 40 দিব, তাহলে আর কেউ করে দিব।
50 কেনা 52 হলে বেচবে, মাত্র 2000 লাভ হলে পারে 50,000 টাকা চালান খাটায় মাত্র 2000 টাকা লাভ করতে ইচ্ছুক, তাই বিক্রি করতে চায়, কিন্তু তাও বিক্রি করতে পারছেন না। দেখা যাচ্ছে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তে এই ভাইয়ের গরুটা বিক্রি হয়ে এই আশাবাদ ব্যক্ত রাখছি। দেখেন কাস্টমার নয়, কাস্টমার নাই, দড়ি ধরে অনেকক্ষণ ধরে এই রোদ্রের মাঝে দাঁড়িয়ে আছে এই হাড্ডিসার গরুটি নিয়ে। এখন এই গরুটি বিক্রি করতে তিনি দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রেতা নেই, কাস্টমার নেই। কত কাস্টমার দাম বলে চলে গেছে, সেই দামটা তো অন্তত জানি। দাম কত?
দাম চাচ্ছি 65, দাঁতে নাই।
ওই দাঁতে নাই তো। কাস্টমার কত বলে গেছে?
ওই 52 53 এবার হয়।
বেলা গড়িয়ে গেল, কাস্টমার নাই, বাজার অবস্থা তো মনে হয় খুবই খারাপ,
খারাপ, খুব খারাপ বাজার অবস্থা,
যে বিক্রি হওয়ার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে।
আবার খুব কম
এটা কি আপনার পালেন?
কেনা গরু আমাদের ব্যবসা হরি তো।
আচ্ছা, দেখা যায় তিনি ছোট ছোট গরু ক্রয় করে আবার বিক্রি করেন বিভিন্ন হাটে, কিন্তু দেখা যাচ্ছে আজকে তারা বিক্রয় নিয়ে গরু এই বিক্রয় নিয়ে সংশয়ের মধ্যে পড়েছেন, কারণ ক্রেতার সংখ্যা খুবই কম।
হ্যাঁ, খুব কম একবারে।
তবে যাই হোক, তার এই গরুটি বিক্রি হোক সেই আশাবাদ ব্যক্ত রাখছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই কাকা দেখা যাচ্ছে গরু নিয়ে আসছে, খালি কয় যে খ্যার খিলিয়ে যাচ্ছি, খাওয়াই যাচ্ছি, খাওয়াই যাচ্ছি, কিন্তু ক্রেতাই নেই। খাওয়াতে খাওয়াতে চর্ম শেষ, ক্রেতার দিশেহারা, ক্রেতার সংখ্যা নেই। এখন তবুও দুই চারজন ক্রেতা কত দাম বলছে সেই দামটা আমরা শুনি।
110 করে আছে।
110 বলতেছে, আপনি চাচ্ছিলেন কত?
হ্যাঁ, চাষি 150 40 করে দিছি।
আল্লাহ, 40 বলে দিছে, তাহলে তো 40-এর নিচে আসবেন না।
আছে, অল্প আছে, কিছু নিচে আছে।
অল্প সামান্য কিছু দেখা যাচ্ছে, অল্প সামান্য কিছু পয়সা হলে 1,10,000, 1,40,000 হলে বিক্রি করবে, সামান্য কিছু, তার মানে 1,35,000 ধরেন, এর চেয়ে বেশি না।
হুম।
কিন্তু এত কম কমে ডিফারেন্স কি গরু ক্রয় বিক্রয় হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ক্রেতার সংখ্যাও খুবই কম। তারপরে আজকের হাটের বাজার আমরা দেখতে পাচ্ছি খুবই কম এবং বিক্রেতার সংখ্যাও কম। এই কমের মাঝেও তবুও এই হাট থেকে মানুষের গরু বিক্রয় হয়ে যাক সেই ধারাবাহিক সেই আশাবাদ ব্যক্ত রাখছি। দেখে আজকের পর্ব এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আগামীতে আপনাদের সামনে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।